আশি দি, পঁচাশি দি, নব্বই, পঁচানব্বই, এক লাখ না, এক লাখ দশ। কোথা পেলে টাকা? এ টাকা কার? মমতা বাবুর খালার না মমতা বাবুর বাপ ছাপেছে, নাকি মমতা ব্যানার্জি কালীঘাটে টাকা ছাপায়, নাকি নবান্নের টাকা ছাপায়? এ টাকা বাংলার মুসলমানের টাকা, এ টাকা বাংলার সনাতনীদের টাকা, এ টাকা বাংলার অধিবাসীদের টাকা। সেই টাকা নিয়ে পুজো কমিটিকে তুমি এক লাখ দশ দিচ্ছ, লজ্জা করে না? বেহা নির্লজ্জ। ওয়াকআপ নিয়ে মুর্শিদাবাদে বলো যে আন্দোলন করবে তাকে দিল্লিতে গিয়ে করতে হবে, তার যে করবে আমার থেকে
যে গুলোগুলি করবে আমার থেকে কেউ ভালো হবে।
আমার থেকে সে বড় শত্রুরা। মমতা বাবু, আজকে তুমি নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করলে, ওয়াকআপ আন্দোলন করতে দিলে না, মুসলমানদের জন্য ইমামদের জন্য পাঁচশো টাকা, তখন তোমার এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানি হয়ে যায়। আর পুজো কমিটির কাছে আবার বিল ফ্রি ইলেকট্রিক। আহারে মমতা বাবু, তাই মুসলমানরা আজকে জেগেছে। ইটের জবাব পাথর সে দেগা, লোহে সে লোহে কাটতা है, কাঠ সে নেই। তা বাংলার বুকে মুসলমানের সাথে মুসলমানের লড়াই হবে। দেখ, जो जीतेगा ওই সিকান্দার বানেগা।
নওশাদ সিদ্দিকী টুপি পরে আন্দোলন করছিলেন বলেই কি পুলিশ তাকে প্রিজন ভ্যানে ওরমভাবে তুলে নিয়ে গিয়েছিল?
দেখুন, নওশাদ সিদ্দিকী টুপি পরেছিল, মুসলমান লিবাস পরেছিল, যারা তুলেছে পুলিশ আজকে দলদাসে হয়ে গেছে, পুলিশ আজকে মমতা ব্যানার্জির পাচাটা হয়ে গেছে, পুলিশ আজকে মমতা খালার একবারে ধ্বজভঙ্গ পুলিশ হয়ে গেছে। তাই যে পুলিশ নওশাদ সিদ্দিকীকে মেরেছে, যে পুলিশ টুপিওয়ালা মানুষকে নওশাদ সিদ্দিকীর মতো এমএলএ কে টেনে হিচড়ে একেবারে পিছনে ভ্যানে তুলেছে, মুসলমানরা, বাংলার যুবকরা, বাংলার মুসলমান আইএসএফ কর্মীরা ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে এবং পুলিশও তার টের পাবে।
তাদের আন্দোলন শুধু ওয়াকফের বিরুদ্ধে ছিল না, বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে বাঙালিদের ওপরে অত্যাচার করা হচ্ছে তার বিরুদ্ধেও ছিল। কিন্তু দেখা গেল যে মুখ্যমন্ত্রী শ্রমিকদের জন্য পাঁচ হাজার টাকা করে দেবেন বললেন, তাহলে পাঁচ হাজার টাকা করে দিলে কি তাদের সমস্যা মিটে যাবে?
মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তুমি তো সবেতেই শ্রী লাগাও, কর্মশ্রী, ভাগ্যশ্রী, সবেতেই শ্রী। এই বাবুঘাটে চলে যান, লঞ্চগুলো চলছে, সব শ্রী। ওনার কোনো শ্রীর দ্বারা মাথায় সিঁদুর ওঠেনি বলে উনি সবেতেই শ্রী। আজকে মুর্শিদাবাদ, দিনাজপুর, মালদা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, যুবকরা সমস্ত বাইরে চলে যাচ্ছে। কেন? বাংলায় ভাত নেই বলে। এক একটা পরিবার থেকে তিনজন চারজন করে চলে গেছে। তারা সেখানে কেরলে, গুজরাটে, রাজস্থানে, দিল্লিতে গিয়ে রোজগার করে এক একজন পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম করে মায়ের মুখে ভাত তুলছে, বউয়ের মুখে ভাত তুলছে, ছেলের মুখে ভাত তুলছে, বাপের মুখে ভাত তুলছে। আজকে পাঁচ হাজার টাকা করে তুমি ভিক দেবে, ধরে নিন তিন ভাই, তিন পাঁচে পনেরো হাজার টাকা, ওখানে বাইরে কেরলে দেড় লাখ টাকা ইনকাম করে, পনেরো হাজার টাকা কি সংসার চলবে নাকি? অর্থাৎ বাঙ্গালকে কাঙ্গাল করে দিয়ে আবার পরিযায়ী শ্রমিকদেরকে ভিখিরি বানাতে চাইছে এই। তাই বাংলার যুবকরা, বাংলার পরিযায়ী শ্রমিকরা এই
মুখ্যমন্ত্রী বারবার বলেন যে আমি সংখ্যালঘুদের হয়ে কথা বলি, কিন্তু দেখা গেল যে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনিও একজন সংখ্যালঘু আইএসএফ এর বিধায়ক, তিনি ওয়াকাপের বিরুদ্ধে, ওয়াকাপ যে আইন এসেছিল তার বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন, এসআইআর সহ ওবিসি নিয়ে যে সমস্যা সেই নিয়ে রাস্তায় নেমেছিলেন। তার শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ বাধা দিল এবং তাকে প্রিজন ভ্যানে তোলা হলো কলার ধরে। একজন বিধায়ক হিসাবে কি এটাই তার প্রাপ্য? কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জি হাতি দেখেছেন? হাতি, হাতির দুটো দাঁত থাকে, একটা দেখানে কে লিয়ে, একটা খানে কে লিয়ে। তা মমতা ব্যানার্জি ভোট এলে হাতির একটা দাঁত দেখায়, আর খানে खाने के लिए अंदर की बात, अंदर की दांत उनका अंदर में ही रहता है। আবার ভোট আসবে ছাব্বিশ সালে, তখন মুসলমান দরদি হয়ে যাবে। কিন্তু বাংলার বুকে নবাব সিরাজদৌল্লা তার সাথে গাদ্দারি করেছিল, নবাব সিরাজদৌল্লার সাথে গাদ্দারি করেছিল মীরজাফর। সেই কারণে আজও কোনো মুসলমান ঘরে পুত্র সন্তান হলে মীরজাফর নামটা রাখে না। তাই বাংলার মুসলমানের সাথে নিমক খাওয়ার আমি যদি কেউ করে থাকে সেটা মমতা ব্যানার্জি। বাংলার মুসলমানের সাথে যদি গাদ্দারি কেউ করে থাকে সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। বাংলার মুসলমানের সাথে নিমক খাওয়ার আমি যদি কেউ করে থাকে তার নাম মমতা ব্যানার্জি। কারণ একুশ সালের আঁকড়া বলছে five to seven percent Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান ভোটটা এই মমতা ব্যানার্জি দিচ্ছে। মুসলমান ভোটে উনি চোদ্দ তলা নবান্নে বসে আছে, কুর্সিতে বসে আছে। মমতা বুবু, মমতা খালা, এবছরের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তুমি সারা বাংলার ইমাম মুয়াজ্জিন চাচাজানদেরকে সব ডেকে পাঠালে নেতাজি ইন্ডোরে। আহ্বায়ক কে? নাখোদা মসজিদের ইমাম। ওখানে হাজি সাহেব, গাজী সাহেব, মৌলী সাহেব, ইমাম সাহেব থেকে সবাই হাজির হয়ে গেল মাথায়। কি বলে না, ইমাম মুয়াজ্জিনের ভাতা দশ হাজার টাকা করে মমতা ঘোষণা করবে। সবাই ছুটে এলো, আর বিরিয়ানির প্যাকেট দেওয়া হবে। মমতা ব্যানার্জি কি বলল? এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানা টানি। এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানা টানি।